আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। এখন রাত মিনিমাম ভোর চারটা। সারাদিনের ক্লান্ত শেষ করে, সারাদিনের কাজ শেষ করে এখন আমি খুবই ক্লান্ত, তার ভিতরে একটি ভিডিও বানাতে হবে। আমরা আজ ভুল থেকে একটা শিক্ষা গ্রহণ করব। যেমন আমাদের জীবনে অনেক কিছু শিক্ষা গ্রহণ করি ভুল থেকে, আজ আমরা ঠিক ভুল থেকে শিক্ষা গ্রহণ করব, ঠিক আছে? তো ভুল থেকে কি ভুল আর কি শিক্ষা গ্রহণ। যেমন আজকে যদি আমি তাহলে হ্যাঁ না তাহলে এক লেখনা তাহলে দেখেন, যদি বলি ডাক্তারি ভাষায় এটাকে কি বলা হয়? ডাক্তারি ভাষায় আজকে আমরা শিখবো ভুল থেকে ডাক্তারি ভাষা। মানে এটা পাউ, মানে মিশরের ভাষা বলে রেগল। এখানে একটা কাটা আছে, ডাক্তারি ভাষায় কাটাকে বলা হয় তাওয়ির, কাটাকে বলা হয় তাওয়ির, এটাকে বলা হয় লাজ। আর এটাকে লাজ আর মানে কাটার লাজ, কাটার গামটেপটা বা কাটার কস্টেপ যদি আপনি পেঁচান তাহলে সবকিছু মিলে এটা হবে লাজ গরহ। মানে গরহ মানে আপনার কাটা, অপারেশন অথবা যে কোনো ডাক্তারের কাটা বা সেলাই করা। আর তাওয়ির মানে আপনার যে কোনো জায়গায় কাটা যাওয়া আর কি, মানে ক্ষত হওয়া আর কি, সেটা শরীরে যেখানেই হোক বলে তাওয়ির। আর এটাকে বলে শেষ গরহ, সরি মানে লাজ গরহ, এটাকে বলে লাজ, লাজ মানে ঘাম, গাম টেপ মানে লাজ গরহ। আর সেলাইকে বলে গোরজা, মানে এখানে যেই শরীরের যেই মাংসের অংশটুকু সেলাই করা হয় সেই সেলাইটা সেলাইটাকে বলা হয় গোরজা, ঠিক আছে? তো আজ আমি ইউসুফকে জিজ্ঞেস করব যে এটা কিভাবে কাটছে, তাহলে ওর মুখ থেকে শুনতে পারবো, এটাকে মাকে না, তাহলে এর মুখ থেকে শুনতে পারবো যে এটা কিভাবে কাটছে। আবার ও যেটা বলবো সেটা আমি কি আপনাদেরকে ট্রান্সলেশন করে বলে দেবো। যেমন আমি আগে এটা শেষ করি, এটাকে বলে হয় লাজ গরাহ আর এটাকে বলা হয় শেষ। যদি আপনাদের কোনো দরকারে লাগে তাহলে অবশ্যই এটা আপনারা খেয়াল করবেন, এটাকে বলা হয় শেষ, ঠিক আছে? এই যে আমরা যেই সাদা কাগজ কাপড় দিয়ে পেঁচাই ডাক্তারের বাসায়, এটাকে বলা হয় শেষ। আমি এখন ইউসুফকে জিজ্ঞেস করবো যে ইউসুফে কাটলো কিভাবে। ইউসুফ দা তাওয়ের যাই কুল্লা আওয়াল সালাম আলাইকুম কালাম দা দিল আদমি ত্রিফ ক্যামেরা বিতা তান্দু দিল ক্যামেরা আন্দু
تعويض. السلام عليكم ورحمة الله. أنا اسمي محمد سلطان من القاهرة.
হুম
دلوقتي أنا اتعورت من أنا كنت بلعب، كان في كوباية محطوطة على الأرض، فأنا شطها راحت ايديا اتكسرت، هي اتكسرت الكوباية، رحت أنا من خضتي دوست عليها.
زي
ال- الكوباية اتكسرت نصين، في نص منه أنا دوست عليه، ففي فتحة من عند سمانة الرجل كده اتقطعت كده، حتة كده مقطوعة، فخيطوا لي فيها أربع غرز، أربع غرز خياطة.
মানে এখন আমি বলতেছি, ও বলতেছে আমি মোহাম্মদ ইউসুফ, আনা ইউসুফ, আনা ইউসুফ মোহাম্মদ সুলতান, মানে সে মোহাম্মদ ইউসুফ, তার বাবার নাম সুলতান, ঠিক আছে? তো এটা আমার ছোট ছেলে। তো মানে কিভাবে কাটলো জিজ্ঞাসা করার ক্ষেত্রে আসছে আর কি, যে মানে চার কাপ, চার কাপ ওই নিচে রাখছে, খাবার চা খাবার পরে কাপটা নিচে রাখছে, পায়ে চলতে গিয়ে বাড়ি লাগছে, খেলতে যায় আর কি, চলতে গিয়ে বাড়ি লাগছে, যে কাপটা, যে গ্লাসটা, পানি খাওয়ার গ্লাসটা, এটা দুই দুই ভাগ হয়ে গেছে, ওই দুই ভাগের উপরে পাড়া দিচ্ছে, তো সেই কারণে আর কি ক্ষতটা হয়েছে। তো সেলাই লাগছে, আরবার চারটা সেলাই লাগছে আর কি, যে যেরকম বলছে যে আরবা গোরজা, মানে আরবা গোরাজ মানে চারটা সেলাই আর কি। তো সবাই দোয়া করবেন, আমি আশা করি নতুন ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আর এটা বলতে গিয়ে একটা শিক্ষা হয়েছে, আপনারা অবশ্যই জানছেন এটার নাম কি। আমি নতুন কোনো ভিডিওতে মিশরের ভাষা শিক্ষা চ্যানেল নিয়ে আসবো। আজকে পর্যন্তই। আমার সমস্ত ফ্যামিলির জন্য, আমার সন্তানের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।